নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি লুচির একটা recipe নিয়ে। আমরা তো বাঙালি, বাঙালিদের কোনো অনুষ্ঠান বা পূজা পার্বণ বা যে কোনো ছুটির দিন হলেই মনে হবে যেন একটু luchi খাই। সকালে টিফিনেই বলুন, বিকালেই বলুন, রাতেই বলুন, আমরা বাঙালিরা লুচির জন্য কখনো না বলি না। যে কোনো অকেশান হলেই luchi, কোনো অকেশান যদি নাও থাকে ছুটির দিন মানেই luchi, সাদা আলুর তরকারি বা ছোলার ডাল বা আলুর দম, যে কোনো একটা থাকেই। তো সেই করেছিলাম luchi, কিন্তু করেছিলাম ছানার লুচি। তো এখানে আমি 200 গ্রামের মতো ছানা নিয়ে নিয়েছি। এই গরমে মেয়ের যে দুধ আসে বাড়িতে, গরুর দুধ, প্রায় দিনই মেয়ে দুধ খেতে চায় না বা দুধ কেটে যায়, তো সেটাই ছানা করেছিলাম, সেই গরুর দুধের ছানা। আর নিয়েছি একটু সিদ্ধ আলু। সিদ্ধ আলুটা অপশানাল, আপনারা নিতেও পারেন নাও পারেন, তবে আমি একটু সিদ্ধ আলুটা নিয়েছি। প্রথমে একটা পাত্রে যেটায় ময়দাটা মাখবো তাতে আমি আগে ছানাটা ভালো করে হাতে ডলে মেখে নেব। প্রায় 5-7 মিনিট মতো আপনাকে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর তারপরে আমি এখানে সিদ্ধ আলু কয়েকটা দিয়েছি, সবটা আমার লাগবে না, মোটামুটি একটা আলু আর অর্ধেকটা আলু, মানে পুরো দেড়টা আলু আমি দিয়েছি। দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আগে আলুটাকে মেখে নিয়েছি, তারপর ছানার সাথে আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে আপনার লুচিটা কিন্তু তত সফট, তত নরম হবে। এবার আমি এখানে একটু নুন দেব, দিয়ে তারপরে পরিমাণ মতো ময়দা দিয়ে দিয়ে মাখবো। এখানে ময়দাটা আপনি কীরম দেবেন সেটা নির্ভর করছে আপনার আলু আর ছানাটার পরিমাণের উপর। খুব নরম করে মাখলে হবে না, খুব শক্ত করে মাখলে হবে না, মোটামুটি একটা। আর এখানে আপনি জল ব্যবহার করতে পারবেন না, মোটামুটি এইটা দিয়েই আপনাকে মাখতে হবে। এবার আমি এটা খুব ভালো করে মেখে নিয়েছি। যতক্ষণ আমার মনে হয়েছে যে ময়দা দেওয়া দরকার ততক্ষণ পর্যন্ত আমি ময়দা দিয়ে দিয়ে এটাকে ভালো করে মেখে মেখে নিয়েছি। দেখুন খুব ভালো করে থেসে থেসে মেখেছি। এক সময় দেখলাম যে না, আর ময়দা লাগবে না, তখন হাতে সামান্য তেল দিয়ে আমি এটা রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এটা 15-20 মিনিট পর ফিরে এসে আরেকবার এটাকে ভালো করে দলে মেখে নেব। মেখে নেওয়ার পর তারপরে এটা লেচি কাটবো luchi করার জন্য। দেখুন আবার ডলে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এখান থেকে আমি luchi করব। আগে লেচি করে নেব, ছোট ছোট লুচির মতো লেচি করে নেব, তারপরে এটা বেলে luchi করব। বন্ধুরা, recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো recipe টি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন।
এবার দেখুন মোটামুটি হাফ ময়দা আমি লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচিগুলোকে গোল গোল করে একটা প্লেটে তেল মাখিয়ে রেখে দিলাম। এবার একসাথে এগুলো ভালো করে বেলে নেব। আর এদিকে কড়াইটা আমি গরম হতে দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে তেলটা গরম করব, তারপরে লুচিগুলো এক এক করে ছেঁকে নেব। একদম সফট হবে, নরম হবে, পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর একটা recipe. luchi তো আমরা অনেক রকম খাই, তো এই রকমভাবে ছানার luchi আপনারা খেয়ে দেখতে পারেন। আর এটা যেহেতু আমি মেয়ের জন্য, বেসিক্যালি মেয়ের জন্যই নানা রকম এক্সপেরিমেন্ট করি, তো মেয়ের জন্যই করেছিলাম। আর আলুটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে আমি আলুটা দিলাম কেন, এটা আরও সুন্দর খেতে হবে তার জন্য। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে তেলটা দিয়ে দিলাম, ডুবো তেল। তেলটা গরম হতে হতে আমার আর যে কটা luchi বেলা বাকি আছে সে কটা বেলা হয়ে যাবে। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে luchi ভেজে নেব এই রকমভাবে। প্রথমটা একটু এরকম হলো, পরেরটা থেকে দেখবেন একদম ফুলে টোপরের মতো ফুলে উঠেছে। খুব সুন্দর হয়েছিল। আর করেছিলাম ছোলার ডাল, বাঙালিদের প্রিয় খাদ্য luchi আর ছোলার ডাল, মানে অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন, যে কোনো মানুষ না বলে না লুচিতে। আর এই luchi আর ছোলার ডাল যে কোনো ছুটির দিন, পূজা পার্বণ, উপোস, যা কিছু হোক, আমাদের শুভ কাজ বাঙালিদের luchi ছাড়া চলে না। তো সেই রকমই আপনাদের সঙ্গে শেয়ার করছি luchi আর ছোলার ডাল। লুচিটা করেছিলাম ছানার luchi, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। দেখেছেন সবকটা কি সুন্দর ফুলে ফুলে উঠে পড়ছে, দেখেছেন একদম টোপরের মতো। এই রকমই সবকটা হয়েছিল। তো এইভাবেই করে ফেলেছিলাম ছানার luchi. আর আপনাদেরকে দেখাবো কতটা সফট, কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর এগুলো একদম সাদা সাদাই হয়, আর আমরা যেহেতু লুচিগুলো একটু ভাজা ভাজা খাই, লাল লাল খাই, তো সেই কারণে লুচিগুলো আমি একটু লাল লাল করলাম। এই দেখুন সব কটা কি সুন্দর আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এবার এগুলো একটা একটা করে এইরকম ভেজে ভেজে প্লেটে তুলে রাখছি। আর নেব একটু ছোলার ডাল করেছিলাম, সেই ছোলার ডাল দিয়েই এই luchi খাওয়া হবে ছুটির দিনে, পুরো জমে যাবে। এই দেখুন কত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। যতটা সুন্দর আপনারা দেখছেন তার থেকেও অনেক বেশি সুন্দর এটা লাগছে। পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যারা নতুন ভিডিও দেখছেন, আমার চ্যানেল দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন ফলো করে দেবেন।
দেখেছেন কত সুন্দর হয়েছে, একদম পুরো পাতলা, নরম, তুলতুলে, সফট, আর খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। এইভাবে একবার ট্রাই করতে পারেন এই রকম luchi. আপনাদেরকে তো এরম দেখালাম, অনেকক্ষণ পর দেখুন এগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরও দেখছেন কতটা নরম থাকছে। এইভাবে একবার ট্রাই করতে পারেন। এই দেখুন কতটা নরম সফট, ঠান্ডা হওয়ার পরও দেখুন কতক্ষণ পর এটা নরম সফট থাকছে। এইভাবে একবার ট্রাই করতে পারেন ছানার luchi. কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। Thank you বন্ধুরা।